Welcome to Dream Car House. Dream Car হাউসের নতুন আরো একটা লাইভে আপনাদেরকে আমন্ত্রণ। আজকে আমরা ড্রিম কার হাউসে আসছি শুধুমাত্র আপনাদের জন্য একটা টু থাউজেন্ড নাইনটিনের হেরিয়ার দেখাবো বলে। হাসতেছেন কেন? ওইটা আজকে না, ওইটা কালকের আকর্ষণ।
আপনার ক্যামেরার মোশন ঘুরানোর স্টাইলটা দেখে আপনি কি দেখায় কি দেখাইলেন।
ওকে, সো আতিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই
আজকের লাইভে আমি একটু অ্যানাউন্সমেন্ট দিয়ে দেই হাসান ভাই, এই এইটার সম্পর্কে আগে। ইএক্স মাস্টারপিস চলে আসছে, রিকন্ডিশন ইউনিট আমাদের সাড়ে চার পয়েন্টের গাড়ি, অনেক কম দামে, তাও ব্রাউন লেদার ইন্টেরিয়র সহকারে। এইটার স্পেশাল লাইভ তো থাকবে আলাদা। আর ওয়াইন কালারের স্পেশালি খুব খুব রিকোয়েস্ট কাস্টমারদের একটা ওয়াইন কালার, একটা ওয়াইন কালার, হ্যাঁ ফুল লোড মানে একদম ব্রাউন লেদার ইন্টেরিয়র সহ চলে আসছে।
আচ্ছা, হ্যারিয়ার ফুল লোড। আচ্ছা, হেরিয়ার একটা ইউজ গাড়ি দেখাইতেছি, বাট ইউজ গাড়ির গ্লেজটা দেখেন, ইউজ গাড়ির চেহারাটা দেখেন, আমার মনে হয় আপনি নিজের চেহারা দেখতে পারবেন গাড়ির মধ্যে।
চব্বিশ হাজার কিলোমিটার চালানো অনলি,
সো কোয়ালিটি গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য one of the best showroom হচ্ছে dream car house. So dream car হাউসের প্রত্যেকটা লাইভেই কিন্তু থাকে কোনো না কোনো চমক, যেখানে ইউজড এবং রিকন্ডিশন গাড়ির মধ্যে থাকে না কোনো তফাৎ। এবং এখন পর্যন্ত আমার লাইভে যতগুলো গাড়ি বিক্রি হয়েছে প্রত্যেকটা লাইভে যত টাকা বলছিলাম আতিক ভাই সেম প্রাইসে গাড়ি বিক্রি করছে।
fixed price, fixed price
fixed প্রাইসের প্র্যাকটিসটা বোধহয় এখান থেকেই শুরু করতেছে ভাই।
জি।
সো আমার মনে হয় আপনারা যারা আজকে লাইভ মিস করবেন, বিশেষ করে হেরিয়ার যাদের লাগবে তাদের জন্য ব্যাড লাক, আর গুড লাক তাদের জন্য যারা নাকি হেরিয়ার কিনতে চাচ্ছেন এবং এখনই আপনি আমার লাইভে ঢুকে পড়েছেন। সো আমার মনে হয় যে ব্যাটে বলে মিললে আজকে হুম আলফার্ড
আর সেই সাথে আমাদের এই রয়্যাল আলফার্ড তো আছেই। আগামীকালকে আমাদের শোরুম ওপেন আছে সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত, সো আরামসে চলে আসেন।
শুক্রবার খোলা আছে।
হ্যাঁ, আর এখানে হ্যারিয়ার তো আরেকটা আছে ওয়াইন এবং পার্ল।
আচ্ছা, এটা নিয়ে আজকে কথা বলবো বেশি, কারণ এই গাড়িটা এই প্রথমবার দেখাচ্ছি লাইভে, আমি জানি না কতক্ষণ এটা থাকবে, বাট গাড়িটা মাইলেজ শুনলাম অবাক হয়ে গেলাম, প্রাইস শুনলে অবাক হবো।
তো শুরু করবো এটা নিয়ে। প্রাইস শুনলে অবাক হবে। হ্যাঁ,
মডেল তো মনে হয় উনিশ, দুই হাজার উনিশ মডেলের অকটেন
উনিশ, জি, অকটেন
ফুল লোডের একটা টয়োটা হেরিয়ার। এই যে জেবিএল আগে দেখাই দিলাম, কারণ অনেক হেরিয়ারে দেখবেন জেবিএল নাই, দাম কম, কাছে গিয়ে দেখবেন জেবিএল নাই।
না,
জেবিএলটাই প্রথমে দেখাইলাম। ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, কালারটা হচ্ছে রেড হোয়াইট। এই কালারের হেরিয়ার কিন্তু মার্কেটে ভাইয়া খুব কম, পাল কালার অ্যাভেলেবল পাওয়া যায়, বাট এই ইউনিটটা এই কালারটা খুব কম পাওয়া যায়, এই কালারটা খুব কম আসছে, তবে পছন্দের একটা কালার।
মার্কেটে খুবই কম থাকে, এবং এই কালারের সাথে এত কিছু এত কিছু মিলিয়ে পাওয়া যাবে না।
ভিতরে কিন্তু ব্রাউন, জি বাইরে হচ্ছে আপনার রেড ওয়াইন আর ভিতরে হচ্ছে ব্রাউন। এটা হচ্ছে টয়োটা হেরিয়ার। একটু কারেন্টটা খুলে দেন, এটা লাইভে সবসময় খুলে রাখেন, দেখতে ভালো লাগে। ওকে, তো এই গাড়িটার একটা ব্যাপার দেখেন, এই যে এখানে টয়োটা কোম্পানি যে পলিথিন লাগাই দিছে, এই পলিথিনটা এখনো পুরোপুরি ওঠে নাই, এবং উঠার সময় গাড়িতে এই জায়গাটাতে বেশি বেশি পা লাগে, ময়লা হয়, এই জন্য কিন্তু এটা দিয়ে দেয়। সো একটা গাড়ি কতটা ফ্রেশ দেখেন, ইউজড গাড়ি, চব্বিশ হাজার মাইলেজ।
নামো নামো ড্রাইভিং সিটে যাও,
আতিক ভাই এটা কি জেনুইন?
একদম থাউজেন্ড পার্সেন্ট জেনুইন।
চব্বিশ হাজার চারশো উনানব্বই কিলোমিটার চলা একটা হেরিয়ার এবং ফুল লোডেড, সাথে আপনার মানে জেবিএল থেকে শুরু করে ফুল প্যানোরামিক সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার।
এবং আমি সবসময় যেটা বলি হাসান ভাই, এই যে এই জায়গাটা ড্রাইভিং সিটের কন্ডিশন দেখে নির্ধারণ করবেন গাড়ির মালিক কেমন ছিল।
আচ্ছা, এখানে দেখেন এই যে সিট মেমোরি আছে, অনেক হ্যারিয়ারে দেখবেন এই যে আপনার সিট মেমোরিটা থাকে না। সো এটার মধ্যে হচ্ছে আপনার ফুল অপশন পাবেন, নাই বলতে কোনো শব্দ নাই। এবং চব্বিশ হাজার কিলোমিটার যেহেতু চলছে, সো এটার ইঞ্জিন রুমটাও কিন্তু থাকবে অনেক অনেক ফ্রেশ। ড্রিম কার হাউসের ফোন নাম্বার স্ক্রিনে আছে, আপনারা ফোন নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে। সো এখন দেখেন উনিশের মডেল একটা টয়োটা হ্যারিয়ার, এটা ইউজড গাড়ি, বাট এই হচ্ছে তার ইঞ্জিন রুম। গাড়িটা স্টার্টে আছে, নো নয়েজ, মানে নো ভাইব্রেশন অ্যাট অল। এবং উপরের যে কালারটা দেখতেছেন এটা কিন্তু অরিজিনাল কালার, রং হয় নাই। আর আমার কাছে যেটা মনে হয়, এর আগে আমরা হ্যারিয়ার যতবার লাইভ করছি, আমরা কিন্তু যে প্রাইস দেখাইছি, আজকের প্রাইসটা শুনলেও আপনারা অবাক হবেন এই লেভেলের।
জি, এবং পুরো গাড়িটাই কিন্তু আপনার অরিজিনাল কন্ডিশন। আমি কাস্টমারদের দেখা দিই, এই যে দেখেন একটা ছোট্ট স্ক্র্যাচ আছে, আমি এভাবে এখানে ডাস্ট কভার লাগানো স্ক্রু।
আচ্ছা আচ্ছা
এছাড়া আপনার এই গাড়িতে আহ এই যে এখানে একটা স্ক্র্যাচ আছে ছোট্ট, বাট আমি কিন্তু অরিজিনাল কালারের কারণে এটা কিন্তু ধরতে দেই নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সো ড্রিম কার হাউস অরিজিনাল কন্ডিশনের গাড়ি বিক্রি করে, that's why রং টং করার মতো সময় নাই হাসান ভাই।
আচ্ছা, এই দুইটা জায়গাতে দুইটা স্পট আছে ছোট।
তো ফ্রেশ ইউনিট কিনবো, গাড়ি আজকে কিনেছি, দুপুরবেলা আমি লাইভে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. So গাড়িটা কিন্তু আপনার অনেক ভালো কন্ডিশনে আছে এটা।
এবং অরিজিনাল জেবিএল থ্রি সিক্সটি সহকারে যে জিনিসটা আমি দেখাতে যাচ্ছিলাম, যে এটাতে কিন্তু আপনারা সিট হিটার অপশনটা সহ পাচ্ছেন।
আচ্ছা,
এই যে দেখেন এখানে আপনারা সিট হিটার অপশন পাচ্ছেন, এখানেও আপনারা সিট হিটার অপশন পাচ্ছেন।
মানে হচ্ছে যে এই যে রেডের দিকে দিলে হচ্ছে গরম হবে, আর এটার দিকে দিলে ঠান্ডা হবে।
হ্যাঁ, এই যে সিট হিটার অপশনটা এখানে, এটা কিন্তু অটো অ্যাডজাস্টেবল স্টিয়ারিং।
আচ্ছা
এবং টু থাউজেন্ড নাইনটিন মডেলের this a brand new unit, two thousand nineteen model, nineteen এর রেজিস্ট্রেশন। তো বুঝতে উনিশের রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে আনা হয়েছিল এবং হচ্ছে আপনার মাত্র চব্বিশ হাজার কিলোমিটার চালিয়েছে।
আচ্ছা, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন। ভাইয়া ড্রাইভিং সিটটাও পাওয়ার, প্যাসেঞ্জার সিটটাও পাওয়ার, দুইটাই কিন্তু আপনার পাওয়ার।
ডেফিনেটলি ডেফিনেটলি দুইটাই পাওয়ার।
এবং এই যে ভিতরে একটু দেখেন, এই যে এখানকার ভিতরের যে অবস্থা আমি একটু দেখাই দিচ্ছি। সিটের নিচে যে জায়গাগুলো সবচেয়ে বেশি ময়লা হওয়ার কথা, এই যে নিচের এই জায়গাগুলো দেখেন একটু। উনিশের মডেল গাড়ি, উনিশের রেজিস্ট্রেশন, এবং ভিতরে কার্পেটিংটা দেখেন এখনো পর্যন্ত উপরে কিছুই ব্যবহার করা হয় নাই, একদম অরিজিনাল যেটা থাকে গাড়ির সাথে ওইটাই আছে।
এবং এই যে থ্রি সিক্সটি সহ, three sixty this, হ্যাঁ built in.
Three sixty camera built in,
This is মানে আমাদের হ্যারিয়ারের লাইন আপের সবচেয়ে হাইয়েস্ট গ্রেডের গাড়ি বলে এটাকে।
J B L. আচ্ছা, একটু কোনাকানি দেখাই দিই ভাই ভালো মতো দেখেন। মডেল উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, ব্র্যান্ড নিউ আসছে। সো গাড়িটা যিনি ইউজ করছে অবশ্যই সে শৌখিন একজন লোক, যার কারণে জিরো মাইলেজের গাড়ি ইম্পোর্ট করে নিয়ে আসছে।
ডেফিনেটলি। শুধু তাই নয়, চব্বিশ সালে যারা চব্বিশের গাড়ি কিনে তারা একটু ফাইন্যান্সিয়ালি স্ট্রং থাকে, আর শৌখিনতা তো আছেই, শৌখিন না হলে আমরা ধরেন গাড়ি পারচেস করি না। সো এটা এটার সাথে হচ্ছে পার্ল কালার, যাদের বাজেট একটু কম তারা চাইলে এটাও দেখতে পারেন।
একজন লিখছে আমাদের কমন, মানে যিনি কমেন্ট করেন, মিফতাহুর রহমান ভাই লিখছে, ভাই কালারের এই কালারের হ্যারিয়ার ব্যাটে বলে মিলে গেছে, মানে এই কালার হয়তো খুঁজতেছে অনেকে। যাক, লাইটগুলো দেখেন, হেডলাইটগুলোর দিকে তাকাইলেও বোঝা যাবে যে গাড়িটা আসলে বয়স কেমন। বডি কিটের কথাটা কিছু বললেন না ভাই, হ্যারিয়ারের এটা কিন্তু আপনার বডি কিট সহ আসছে। এই দেখেন মডেলিস্টা বডি কিট, এবং এই বডি কিটটা আমার মনে হয় বাংলাদেশ থেকে লাগানো।
বডি কিট
এটা
অকশন পেপার দেখলে বোঝা যাবে ভাই।
না না না, এটা এটা ওইটা অরিজিনালি গাড়ির সাথে।
হ্যাঁ, তা আপনার মনোযোগটা আসিল কই?
না না না, আমি একজনের কমেন্টস দেখতেছিলাম, বলতেছিল যে আমি যে বললাম না আজকে দুপুরে, আজকে দুপুরে না গতকালকে দুপুরে কেনা হয়েছিল গাড়িটা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তো একজন আবার রেগুলার লাইভ দেখে, উনি আবার বলতেছিল যে গতকালকে, আজকে দুপুরে নাই, গতকালকে লাইভে তো আপনার দেখছিলাম এই গাড়িটা, মনে আছে আপনার লাইভে আমি যে এইভাবে
হ্যাঁ আমি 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 বলে দিছিলাম, রাইট। এরকম মনোযোগ দিয়ে লাইভ দেখবেন, মাঝে মধ্যে দুই একটা কমেন্টস করবেন, আমাদের ভুল ধরাই দিবেন, ঠিক আছে?
ওই দেখেন
সো আতি এ এটা কি ভাই, এটা কি বুঝলাম না।
<laughs> এটা গাড়ির উদ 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 পারফিউম পারফিউম
হ্যাঁ, গাড়ির মধ্যে কি ভাই, গাড়ির মধ্যে কি ধোয়া বেরিতেছে ভাই? তাড়াতাড়ি ফায়ার ডিস্টিংগুইশার নিয়ে আসেন। এটা আসলে মানে এয়ার ফ্রেশনার ইউজ করি না আমরা সুগন্ধির জন্য, সো গাড়ির মধ্যে এই জিনিসটা মনে হয় ইউজারই লাগা রাখছে না।
লাগে
এটা কেমনে বের করে আবার দেখেন তো, মানে এখানে চাপ দিলে বেরোবে। আচ্ছা, তার মানে এই গাড়িটা যিনি কিনবেন তিনি এই জিনিসটা পাবেন, কই বেরো না তো, ও আবার ওয়েট করতে হবে।
না, এটা একটা নির্দিষ্ট টাইম পর পর। হ্যাঁ,
যাক, একটু মানে সময় হোক, আবার দেখাই জীবনে। সো যারা এই হ্যারিয়ারটা কিনতে চাচ্ছেন, ভাইয়া দামটা একটু বলে দেন। উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে বাড়িতেছে বাড়িতেছে বাড়িতেছে, এই দেখেন বাড়িতেছে। এটা আপনি কিছুক্ষণ পরে পরে আসলে দিতে পারবেন। খুব সুন্দর একটা সুগন্ধি বেরিতেছে, ঠিক আছে? ওকে জি আদিক ভাই, কালারটা পছন্দ হয়েছে, মানে গাড়ির মডেলও পছন্দ হয়েছে, গাড়ির প্যাকেজও পছন্দ হয়েছে, শুধু দামটা পছন্দ হইলেই ইয়েস।
আচ্ছা, এটার দাম পড়বে ফিক্স হাসান ভাই বাষট্টি লক্ষ নব্বই হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
দুই হাজার উনিশ মডেল,
উনিশ মডেলের গাড়ি বাষট্টি লক্ষ নব্বই হাজার। আমি দেখছি আপনার ব্লগে এর থেকে বেশি প্রাইসের অফার আছে, মার্কেট প্লেসেও আছে, বাট আমি ফুল লোডেড প্রোগ্রেস মেটাল এই ব্রাউন লেদার ইন্টেরিয়র সহকারে আমি দিয়ে দিব বাষট্টি লক্ষ নব্বই হাজার টাকায়।
বাষট্টি লাখ নব্বই হাজার টাকায় উনিশের হ্যারিয়ার, তেলের গাড়ি, নন হাইব্রিড।
জি, Non hybrid.
আর যাদের পাল পছন্দ তাদের জন্য একটা আছে। এটা মডেল কত?
এটা টু থাউজেন্ড সেভেন্টিন মডেল, এটা প্রোগ্রেস এস, এটা প্রোগ্রেস এস, এটা পার্ল কালার, এটা মেরুন এবং black mix interior.
সতেরো। আচ্ছা, একজন লেখছে চকচকে ঝকঝকে dream car.
Thank you, thank you.
Okay, so এইটার ইন্টেরিয়রটা আবার একটু ভিন্ন দেখেন, এখানে আপনার চকলেট ইন্টেরিয়র আর সিটগুলো হচ্ছে আপনার ব্ল্যাক। তবে এই গাড়িটাতে একদম জাপান থেকেই এখানে মোবাইল হোল্ডার আসছিল, যেটা আপনার গাড়ি চালানোর সময় অনেকেরই লাগে। মোবাইলটা আপনি ইচ্ছে করলে চাইলে এই এই জায়গাতে এইভাবে হ্যাং করে দিতে পারবেন, ঠিক আছে? এবং চাইলে এটাকে এইভাবে উঠায় রাখতে পারবেন, চাইলে এইভাবে রাখতে পারবেন, যেভাবে খুশি। সো এই ফিটিংসটা জাপান ইয়া জাপান থেকে আসছে। এটাতেও জেবিএল আছে, তারপরে হচ্ছে আপনার ব্যাগডালা অটো আছে, হ্যাঁ সানরুফ মুন্ডুপ আছে, কাপ হোল্ডার আছে, দুই পাশে কাপ হোল্ডার আছে।
McDonald auto এবং এখানে কাপ হোল্ডার আছে,
আর এই পাশ থেকে যদি একটু দেখাই, গাড়ি কিন্তু দুইটাই ফ্রেশ, যার যেটা ভালো লাগে। এটা সতেরো মডেল আর রেড ওয়াইনটা হচ্ছে আপনার উনিশের মডেল, ঠিক আছে? ব্যাকটাং পাওয়ার, হ্যাঁ ও মানে ওইখান থেকেও আপনার এটা ব্যাকটাং উঠানো যায় রিমোটের মাধ্যমে।
তুমিও দিছো আমিও দিয়েছি, ও চাপ দিচ্ছে আমিও চাপ দিচ্ছি।
দেখি পাল কালারেরটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো, একুশ সিরিয়াল, বাট দুইটাই কিন্তু আপনার তেলের গাড়ি এবং দুইটাতেই জেবিএল আছে।
সতেরো মডেল, আর এটা হচ্ছে উনিশ উনিশ মডেল, দুইটাই তেলের গাড়ি। এবং এটাও প্রোগ্রেস এস, এটার আবার অপশন, এটা কিন্তু ব্র্যান্ড নিউ, that's why এটার অপশন শিট নাই, ব্র্যান্ড নিউ গাড়ি কিন্তু অপশন শিট হয় না যারা জানেন।
এটার প্রাইসটা কত ভাইয়া? হ্যাঁ
আর এটা হচ্ছে কি আপনার সাড়ে চার পয়েন্টের গাড়ি, চুয়ান্ন হাজার মাইলেজ এসেছে। হ্যাঁ, এবং এটা কিন্তু প্রোগ্রেস এস, এই যে দেখেন
প্রোগ্রেসেস
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আজকে লাইভের অফারে fifty seven lakh fifty thousand টাকা,
সতেরো মডেল, সাতান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
আর এই গাড়িটার ইঞ্জিনটা একটু দেখাই দিলাম। গাড়িগুলো কিন্তু আপনার দুই হাজার সিসির,
These are all two two thousand C C.
Two thousand CC, আর হাইব্রিডটা কিন্তু পঁচিশশো সিসি হয়।
হ্যাঁ, হাইব্রিডটা পঁচিশশো সিসি।
ওকে, তাহলে নেক্সট আমরা একটা হুন্ডা সিআরভি দেখাবো।
হ্যাঁ, এটাও কিন্তু দুই হাজার সিসি,
মডেল কত?
টু থাউজেন্ড নাইনটিন, সাড়ে চার পয়েন্টের গাড়ি এবং ফর্টি থাউজেন্ড কিলোমিটারের মতো মাইলেজ এবং এটাকে বলে E X masterpiece, masterpiece, E X masterpiece.
উনিশের। আচ্ছা জি, EX master. আচ্ছা ওকে,
এটা হচ্ছে ওই হ্যারিয়ারের মতো একটা গ্রেডের ভাষা, লাইক
এটার মধ্যে কিন্তু দেখেন এই যে ছোট ছোট দুইটা চোখ দিছে আবার, এই যে এখানে দেখছেন, এই যে দুইটা।
এটা ডিআরএল আছে,
গাড়িটা কালারটা খুবই সুন্দর, হোয়াইট পার্ল, এবং এটার ভিতরটা দেখেন একটু দুই হাজার, কিন্তু এটার মধ্যে তো কোম্পানি গিয়ার দিতে ভুলে গেছে ভাই।
এটা কিন্তু ব্রাউন ইন্টেরিয়র জাস্ট লাইক হ্যারিয়ারের। ওই যে গিয়ার
কই ডান্ডা, কই ডান্ডা?
ডান্ডা নেই
এটার মধ্যে ডান্ডা নাই। <laughs> এটা কিন্তু আপনার এই যে ইলেকট্রিক সিস্টেম দেখছেন, মানে সুইচ সিস্টেম। আপনি গিয়ার চেঞ্জ করবেন, এখানে শুধু আপনি চাপ দিবেন, gear change, neutral, reverse, parking, হ্যাঁ যাই দেন এগুলো কিন্তু সব টাচ। গিয়ার ওই যে আগের মতো ডান্ডা সিস্টেম নাই। এবং এই গাড়িটা মডেল হচ্ছে দুই হাজার উনিশ। এই উডেনটা আমার কাছে জটিল লাগে ভাই, একদম কালারটা মনে হয় কি গাছ থেকে কাইটাই না লাগাই দিচ্ছে, বুঝছেন? পুরো গাড়িতে সব জায়গাতেই কিন্তু আপনার উডেন আছে। এবং এটা পনেরোশো C C turbo engine, full panoramic sunroof, moonroof সহ, এন্ড এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেকিং আছে, ড্যাশ ক্যামেরা আছে। অসাধারণ একটা গাড়ি। এবং এই গাড়ির সিটগুলো একটু দেখেন, এই গাড়ির সিটে বসে অনেক আরাম পাবেন। যারা পনেরোশো সিসি টার্বো ইঞ্জিনের গাড়ি চাচ্ছেন, আয়কর কম দিতে চান, তাদের জন্য একটা চমৎকার গাড়ি।
না না, this is two two thousand C C, this hybrid.
কেন ওটা হাইব্রিড?
হ্যাঁ, পনেরোশো সিসি হচ্ছে গিয়ে নন হাইব্রিড।
শিওর? আমি তো ভাবতেছি তেলের গাড়ি, এটা হাইব্রিড আসছে।
না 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 না, এটা হাইব্রিড ইউনিট, হাইব্রিড আসছে, এই জন্যই আপনার ফার্স্ট টাইম দেখিয়ে দিলাম।
ও
এগুলো কি দেখছেন?
ও আমি মনে করছিলাম অকটেনের চাবি।
এটা রিকন্ডিশন গাড়ির
আচ্ছা, এইটা হচ্ছে হাইব্রিড ইউনিট। যাই হোক, তাহলে আমি আমি বলছিলাম পনেরোশো সিসি, এটা হচ্ছে দুই হাজার সিসি।
দুই হাজার সিসি হাইব্রিড ইউনিটগুলো দুই হাজার সিসি হয় এবং তেল খুব সেভ হয় এক্ষেত্রে,
টিপটনিক গিয়ার, ক্রুজ কন্ট্রোল। এটার অপশন পেপারে দেখতেছি পয়েন্ট হচ্ছে আপনার সাড়ে চার।
সাড়ে চার পয়েন্ট এবং চৌচল্লিশ হাজার মাইলেজের গাড়ি। তো এই যে দেখেন গিয়ার, গিয়ারটা কিভাবে চলে,
আচ্ছা, প্যানোরামিকটা খুলে দেন না ভাইয়া, আমি একটু দেখা দিতেছি। তার আগে যে প্যানোরামিকটা খুলে দেখ। আতিক ভাইয়ের ভিডিওগুলো যারা রেগুলার কন্টিনিউ দেখতে চান like দিয়ে রাখেন।
এটা not only panoramic Hasan ভাই, এটা কিন্তু সানরুফ সহ।
হুম, আচ্ছা, এই তো প্যানোরামিক সানরুফ প্লাস মুনরুফ,
হ্যাঁ, যে ক্রসের মতো না কিন্তু।
না ফিক্সড না, গ্লাস দিয়ে মাথা বের করতে পারবেন।
এবং আপনারা ব্রাউন লেদার ইন্টেরিয়র আজকে যে দামে দিব এই দামেও কেউ দিতে পারবে না।
আচ্ছা, সাইডের প্যাডগুলো কিন্তু আপনার লেদারের, এই যে এই জিনিসগুলো কিন্তু আপনার লেদার। এবং গিয়ারের ব্যাপারটা ব্রেকে পাড়া দিছেন, ঠিক আছে।
আমি দেখেন না, আপনার গিয়ারটা খুব সুন্দর। হ্যাঁ দিছি,
এই দেখেন, এটা হলো আর দেখছেন, মানে কেমনে গিয়ার চেঞ্জ করা লাগে দেখেন, দিতে দিলেই গাড়ি মানে একটু ভিন্ন রকম মানে ফিলিংস কিন্তু।
এটা আর এটা ডি। হ্যাঁ, এই যে ইকো মোডে চালাবেন, আর এই যে পার্কিং করে দিলাম।
হুম, এখন পার্কিং। আবার এখানে আপনি স্পোর্টস মোডেও চালাতে পারবেন। মানে জাস্ট দেখেন
আচ্ছা, এখানে কিন্তু সিট হিটার অপশন সহ, যেহেতু আপনার
সিট হিটার অপশন দুইটাই আছে, আমার পাশেরটাও আপনার পাশেরটাও।
ওকে, এবং এখানে সবকিছুই কিন্তু আপনার soft touch, A C soft touch, আপনি ইলেকট্রিক ব্রেক হোল্ড করবেন, পার্কিং করবেন, সবকিছুই আপনার কিন্তু সুইচের মতো, ঠিক আছে।
জি,
সো এইটা কি ভাইয়া, মানে জেডিএম নাকি?
ডেফিনেটলি জেডিএম। জেডিএম না হলে সাড়ে চার পয়েন্টের গাড়ি কিভাবে দেখালাম?
আচ্ছা ঠিক আছে, ওকে লাগান। সো গাড়ির মডেল হচ্ছে দুই হাজার উনিশ, it's hybrid C R V two thousand নাইনটিনের model, and here is the hybrid logo, pearl colour গাড়ি, ব্যাক ট্যাঙ্কে অটো দিছে।
E X Masterpiece is the highest line up C R V.
Okay দারুন। সো এইটা কিন্তু আপনি আমার লাইভে প্রথম দেখলেন সিআরবি আপনার হাইব্রিড গাড়ি, কারণ এর আগে যা দেখাইছি সব তেলের ছিল। তো অসাধারণ একটা গাড়ি দেখালেন আতিক ভাই, দারুন। এগুলি সব আসলে ইনট্যাক্ট সিল, ঠিক আছে, হাইব্রিড গাড়ি বলেই এখানে আপনার ইয়া দিছে, আওয়ার মেশিন দিছে।
আমার মেশিন দিচ্ছে।
ওকে ভাইয়া, রিমসটাও কিন্তু অনেক সুন্দর করছে,
এবং সিআরবি গাড়িতে কিন্তু আপনার ইএক্স মাস্টারপিসের রিমসও সুন্দর হবে এবং আপনার এখানে লেগ স্পেসটা একটু স্পেশিয়াস, অনেক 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 স্পেস,
অনেক বেশি। জি, রিয়ার এসি আছে, ডুয়েল এসি আছে। ওকে, চমৎকার একটা গাড়ি। এই গাড়িটা মাইলেজ পাওয়া যাবে মনে হয় ভালো।
ভালো মাইলেজ পাওয়া যাবে। হাইব্রিডের মাইলেজ ভালো। গ্রেস, হোন্ডা গ্রেস দেখছেন না? হোন্ডা গ্রেস, হোন্ডা ভেজেল, ওগুলো তো ভালো মাইলেজ পাওয়া যায় আর কি।
আচ্ছা ওকে, এই হচ্ছে engine, Honda C R V hybrid unit, এবং এটা আসলে দেখানোর কিছুই নাই, সবকিছুই নতুন, ব্যাটারিটাও জাপানের। এটার প্রাইসটা কত দিবেন ভাইয়া?
হাসান ভাই, আজকে লাইভের স্পেশাল অফার চলতেছে, এই গাড়ির প্রাইস পড়বে মাত্র তেপ্পান্ন লক্ষ নব্বই হাজার টাকা। This is also also fixed price
Fifty three ninety.
fifty three ninety.
আচ্ছা, তিপ্পান্ন লক্ষ।
তাও শুনেন, এখানে আমি বলে দিই, পয়েন্ট মাথায় রাখেন, E X Masterpiece brown leather interior সহকারে তেপ্পান্ন লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, একজন লেখছে আর এস ফাইভ বাই ইউজ করে সিআরবি, হ্যাঁ, তবে ওইটা হাইব্রিড না, ও তেলেরটা চালায়।
আচ্ছা, তেপ্পান্ন লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার উনিশ মডেল রিকন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
নেক্সট ম্যাসিভ গ্রে কালারের দুই হাজার চব্বিশ মডেলের করোলা ক্রস। করোলা ক্রস সম্পর্কে বলবো, দেখেন আমার কাছে ছাপ্পান্ন লাখ টাকা থেকে ধরে, সরি ছিচল্লিশ লাখ টাকা থেকে ধরে সাতান্ন লাখ টাকা পর্যন্ত করোলা ক্রসের বিশটার মতো ইউনিট আছে। আপনারা যে কোনো মডেলের জন্য চলে আসতে পারেন।
যার যেই কালার যেই মডেল পছন্দ নিতে পারবেন।
Wine, grey, pearl, grey, narrow grey, pearl, সব সব ইউনিট আছে।
আচ্ছা, রিকন্ডিশন ক্রসের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
সো জি
এন্ড এটার প্রাইস তো ভাইয়া কমাই দিছে।
হ্যাঁ, এখন আমার এই গাড়িটার ব্যাপারে এটা আমি আলাদা লাইভ করে দিব, বাট আমার ইনফরমেশনটা দেওয়া দরকার।
হ্যাঁ, প্রিয়াস উনিশের মডেলটা
This is twenty twenty three, হ্যাঁ, V eight Z X Z D M.
দুই হাজার তেইশ। আচ্ছা আচ্ছা
So Z D M যারা জানেন না তাদেরকে বলে দিই, ভি এইট জেডিএম এর ফাইভ সিট হয়, হ্যাঁ, আর অন্যান্য ভেরিয়েন্টগুলোতে সেভেন সিট হয়।
আচ্ছা আচ্ছা,
সো অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট বা অন্য ভেরিয়েন্টগুলোতে আপনি সেভেন সিট পাবেন। সো এটা আমাদের কাছে মাত্র সিক্স থাউজেন্ড কিলোমিটার চালানো,
ছয় হাজার কিলো চলা।
তেইশের।
এটা হচ্ছে আপনার ভি এইট দুই হাজার তেইশের মডেল। এটা নিয়ে আমরা ভাইয়া সেপারেট লাইভ করব, আলাদাভাবে এটা আমরা ইন্ডিভিজুয়াল লাইভ করব।
জি, সেপারেট লাইভ করবো,
সেই লাইভে এটা আমরা খুব ভালোভাবে দেখাবো, খুবই লাক্সারি ইউনিট। এন্ড এটা নিয়ে আসলে শুধু স্পেশাল একটা লাইভ করতে হবে।
রাইট, রেয়ার এন্টারটেইনমেন্ট সহ।
সেভেন্টিন্থ অ্যানিভার্সারি, Toyota Land Cruiser V eight, এটা নিয়ে আমরা এক্সট্রা লাইভ করবো ভাই আলাদাভাবে।
এই গাড়িটার প্রাইসও আমরা লাইভে বলবো না, অনারেবল বায়াররা কাইন্ডলি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। যা জেনে রাখেন তেইশের মডেল।
আচ্ছা, ওদিকে কই যান?
আর এখানে ভাইয়া আমি তো দিনের বেলার জন্য রেডি করছিলাম, আপনি তো দেরি করে ফেলছেন। কালকে হাসান ভাই আমার যেহেতু ফ্রাইডেতে আমি কালকে লাইভ করতে পারবো না, তো এই জন্য আমি দেখাই দিচ্ছি যে আমাদের এই যে করোলা ক্রসের ইউনিটগুলো এগুলো অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা
হ্যাঁ, বডি কিট সহকারে বাইশের গাড়ি, এখানে ওয়াইন কালার চব্বিশের আছে, এখানে চব্বিশের পার্ল কালার আছে।
আচ্ছা
আর আরেকটা জিনিস, এখানে স্পোর্টস কারটাও রয়ে গেছে, যেটা কনভার্টেবল টু থাউজেন্ড ফিফটিনের, এটার ডিসকাউন্ট প্রাইস হাসান ভাই thirty two lakhs, thirty two lakhs.
আচ্ছা, টু থাউজেন্ড ফিফটিনের Mazda M X five. Okay okay thirty two
এখানে সাড়ে উনিশ লাখ টাকায় আছে দুই হাজার সতেরো মডেলের এক্সিও আপনারা পাচ্ছেন।
Axio, বাইশে রেজিস্ট্রেশন,
আর এখানে মাত্র সাড়ে সতেরো লাখ টাকায় পেয়ে যাচ্ছেন I C seven seater, octane driven এবং এলপিজি করা।
seven seater. ওকে,
আর এই গাড়িটা চমক থাকবে, আমি ইতিহাসের এমন দামে এই গাড়ি দিব হ্যারিয়ার, যেটা কল্পনা করতে পারবেন না।
হ্যারিয়ার। আচ্ছা, এটা আসবে নেক্সট লাইভে আসবে, ওয়েট করেন।
হ্যাঁ, আর এখানে সিয়েন্তা আছে মাত্র চব্বিশ লক্ষ টাকা, দুই হাজার আঠারো model, Unregistered unit।
Unregistered. Okay, so আমরা ড্রিম কার হাউস থেকে বিদায় নিব। সার্কিট হাউস জামে মসজিদ ঠিক আমাদের পিছনে, এবং এই সার্কিট হাউস জামে মসজিদের নিচেই কিন্তু ড্রিম কার হাউসের আউটলেট। আপনারা সবাই আসবেন, ভিজিট করবেন।
এবং আমাদের কালকে সারাদিন ওপেন আছে, আজকে যারা আসতে পারবেন না সারাদিন ওপেন আছে।
সারাদিন শুক্রবার নামাজের সময় বাদে, জুমার সময়টা বাদে শোরুম খোলা আছে, আপনারা আসেন।
জি
বিশেষ করে হ্যারিয়ার, যেটা আপনার শুরুতে দেখাইছিলাম, এই হ্যারিয়ারটা কেউ
জি, দুইটা হ্যারিয়ার ভাইয়া, দুইটা হ্যারিয়ার একটা সিআরভি।
জি মিস করবেন না কেউ।
আমাদের মেইনলি গোল গোল হচ্ছে আজকে তিনটে স্পেশাল প্রাইসে এই ইউনিটটা দিয়ে দিচ্ছি। আপনার কত জানি বলছিলাম, বাষট্টি লক্ষ, sixty two lakh ninety thousand fix.
উনিশের মডেল, sixty two fifty ninety.
হ্যাঁ, বাষট্টি লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা
ওইটা হচ্ছে তেপ্পান্ন লক্ষ নব্বই হাজার টাকা, আর এটা হচ্ছে সাতান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
These are all fixed price
thank you so much. কালকে আবার দেখা হবে আল্লাহ বাঁচায় রাখলে।
ইনশাআল্লাহ।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।